সর্বপ্রথম হলো, আপনি বাড়ি এমন বানান যেখানে যেতে মন চায়। সাজান সুন্দর করে, কালার করুন এমন করে যেটা আপনার ভালো লাগে। মানুষগুলো রাখুন এমন যাদের আপনার ভালো লাগে। আমার মনে হয় বাড়ি হলো সেই জায়গা যেখানে মানুষ সব থেকে বেশি শান্তি পায়। তাই বাড়ি যেন শান্তিময় হয়। বিশ্বাস রাখুন নিজের উপর, যখন পৃথিবী আপনার উপর বিশ্বাস রাখে না। আপনার থেকে সবচেয়ে ভালো ব্যক্তি ভগবান এই দুনিয়ায় আর বানাননি। You are unique. আপনার মতো আর উনি বানাতেও পারবেন না দ্বিতীয়বার। এটা অসম্ভব একদম। আপনার মতো কেউ হবে। এটা মনে করবেন না যে লোকে কি বলবে। সব থেকে বড় রোগ কি বলবে লোক। ভুলে যান এই পুরো টপিকটাকে। আমার লোকের কথায় কোনো যায় আসে না। নিজের প্রতিটা কাজে এটা ভাবুন, উপরে যিনি বসে আছেন উনি কি বলবেন। আর আপনি ভগবানকে ভেবে যদি কোনো কাজ করবেন, খারাপ কাজ তো করবেন না। এখানে হিসাব হোক না হোক, ওখানে হবে। তো শুরুটা করুন যে উনি কি ভাববেন। আপনার প্রতিটা কাজে যদি আপনার মনে হয় যে ভগবানের ভালো লাগবে, আপনি কাজটা শুরু করুন। অন্য কেউ মানা করছে, ক্রিটিসাইজ করছে, কোনো যায় আসে না। এই ক্রিটিসিজম পরবর্তীতে প্রশংসায় পরিণত হবে। আপনি যখনই নতুন কিছু শুরু করতে যাবেন, মানুষ আপনাকে দেখে হাসাহাসি করবে, খিল্লি উড়াবে আপনার। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই সমাজ যাকে নিয়ে হাসাহাসি করেছে তিনি একদিন বিখ্যাত হয়েছে। কেউ যদি সাপোর্ট না করে তাহলে একাই বাঁচুন, ফাইট অ্যালোন। কেউ সাপোর্ট করছে না, একাই কাজটা করুন। এতটা তো আপনার মধ্যে শক্তি আছে যে আপনি নিজেই করতে পারবেন। কখনো জীবনে কোনো ভুল হয়ে গেছে আর মানুষ আপনাকে বারবার গোনাচ্ছে, সেই জায়গা থেকে একটু সরে যান আর ফাইট অ্যালোন, একাই লড়াই করুন, একাই জিতুন আর একাই নিজেকে প্রুফ করুন যে ভুল ছিলাম কিন্তু ভুল নই।
সমাজের থেকে আলাদা যখন আপনি কিছু করেন, যখন আপনি বড় কোনো লক্ষ্যের উদ্দেশ্যে কাজ শুরু করেন, তখন আপনার পেছনে বলার জন্য অনেক মানুষের জন্ম হবে। এমন মানুষগুলোর জন্য বাজের কাছ থেকে আমাদের কিছু শিখতে হবে। বাজ যখন ওড়ে তখন কাক তার কাঁধে বসে তাকে চোঁচ মারতে থাকে। তার বদলে বাজ কিন্তু কাকের সাথে লড়াই করে না। সে তার উড়ান এত উপরে করে নেয় যে এত উপরে কাকের পক্ষে সারভাইভ করা খুব কষ্টকর হয়ে পড়ে, আর বাধ্য হয়ে কাক বাজের কাঁধ থেকে নিচে নেমে আসে। এমনই যে মানুষগুলো বলে তারা শুধু ততক্ষণ বলতে পারে যতক্ষণ আমরা তাদের নাগালে থাকি। ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, উনি আপনাকে হারতে দেবেন না, এটা পাকা কথা। আপনি যতবারই ফেল হন, রিজেক্ট হন, এই শক্তি আর বিশ্বাস আপনাকে হারতে দেয় না, আর খারাপ কাজও করতে দেয় না। এই দুনিয়ার আপনার উপর কেউ বিশ্বাস রাখুক বা না রাখুক, আপনি নিজের উপর বিশ্বাস রাখুন, তাহলে আর কারুর প্রয়োজন নেই। না আপনি হারবেন, না হার মানবেন, না নিজেকে থামতে দেবেন। তার জন্য যদি আপনি সাকসেসফুল হতে চান তাহলে নিজের উপর বিশ্বাস রাখুন। কি হয়েছে যদি আমি একবার ফেল হয়েছি, দুবার ফেল হয়েছি, 10 বার ফেল হয়ে গেছি, আমি জানি আমি হার মানব না। যদি কোনো বোন আমার মতো লাইফে অনেক স্ট্রাগল করছো, তো এই লাইনগুলো তোমাদের জন্য, মন দিয়ে শুনবে। কি যখন মনটা সোনার নিয়ে চলছো, যখন মনটা সোনার নিয়ে চলছো, তাহলে সৌন্দর্যের পরোয়া কেন করছো? আর শেরনির মতো হৃদয় নিয়ে চলছো, কিন্তু লোকে কি বলবে সেটাতে কেন এত ভয় পাচ্ছ? জয়ী হয়ে দেখিয়ে দিও সেই মানুষগুলোকে মাইজান, যারা তোমার হারের অপেক্ষায় ব্যাকুল হয়ে বসে আছে। কখনো এটা ভেবে নিজের মনটাকে ভেঙে ফেলো না যে তুমি একা, বরং এটা ভেবে আরও মজবুত হও যে তুমি একাই যথেষ্ট। সবাই বলে না যে তুমি তোমার ভালোটা খোঁজো, খারাপটা খোঁজার জন্য মানুষ তো আছে। যদি পা রাখতে হয় তাহলে সামনে রেখো, পেছনে টানার জন্য মানুষ তো আছে। স্বপ্ন যদি দেখবে তো উচ্চ স্বপ্ন দেখো, নিচু দেখানোর জন্য মানুষ তো আছে। তুমি নিজের মধ্যে উন্নত হওয়ার আগুন লাগাও, চলার জন্য মানুষ তো আছে। ভালোবাসতে হলে নিজেকে ভালোবাসো, ঘৃণা করার জন্য মানুষ তো আছে। তুমি নিজের আলাদা পরিচয় তৈরি করো, ভিড়ের মধ্যে চলার জন্য মানুষ তো আছে। তুমি কিছু করে দেখাও বিশ্বকে, তুমি কিছু করে দেখাও এই বিশ্বকে, হাততালি দেওয়ার জন্য মানুষ তো আছে। Positive word use করুন। আমাদের সনাতন ধর্মের কথাই বলি, সবাই বলে যে আমাদের জিহ্বায় মা সরস্বতী বসেন আর উনি সত্য করেন কথাগুলোকে। তাই সবসময় ভালো ভালো কথা বলুন। যদি আপনার সাথে খারাপ কিছুও হচ্ছে তবুও বলুন, এখন এটা আমার মতে হলো না, ঠিক আছে, কিন্তু সাকসেস আসছে, রাস্তায় আছে, আমি কঠিন পরিশ্রম করছি আর সে আসছে। আমরা যা বলি সব কাজে আসছে, সব ঠিক হচ্ছে, তাহলে সব জিনিসই ঠিক হতে থাকবে। আপনারা এটা নোটিস করেছেন, যারা বেশি নেগেটিভ বলে তাদের সাথে নেগেটিভই হয়, আর তখন আমাদেরও মনে হয় যে না, মানুষটা ঠিক বলেছিল। ওই পরিস্থিতিতেই যদি অন্য মানুষ থাকে তার সাথে তা হয় না। তাই আপনার ওয়ার্ড অনেক পাওয়ার রাখে। পরিশ্রম করুন আর তার সাথে সাথে আপনি ভালো শব্দ ব্যবহার করুন। আমরা মধ্যবিত্তরা, আমাদের স্বপ্ন অনেক, কিন্তু লজ্জা বেশি। এই লজ্জাই আমাদের শেষ করে দিল। লজ্জার কারণে আমরা মধ্যবিত্তই থেকে গেলাম। কাজ করতে কিসের লজ্জা? কোনো কাজ ছোট বড় হয় না। আর একটা কথা, মধ্যবিত্তরা কিন্তু সর্বগুণ সম্পন্ন হয়, কারণ আমাদের উপার্জন সীমিত। তাই আমাদের হাউস হেল্পিং লাগে না, বরঞ্চ কখনো কখনো এই যে পেন্টার, কখনো ইলেকট্রিশিয়ান, ছেলে মেয়েদের ছোটোবেলার টিউশন টিচার, অনেক কিছু হয়ে যায় আমরা মধ্যবিত্তরা। একটা কথা মনে রেখো, জীবনে যদি এগিয়ে যেতে চাও, যে কাজটা করছো সেটা খুশি হয়ে করো, আনন্দের সাথে করো, মস্তির সাথে করো বন্ধুরা, জোর জবস্তি নয়। আনন্দের সাথে কাজ করলে সাফল্যতা নিশ্চিত। Friends, life change is super hard working. জীবনে চেঞ্জ করতে চাও তাহলে কঠিন পরিশ্রম করতে হবে। আমার এই কাজটা করতে মজা আসছে না। কেউ 6 মাস করে ছেড়ে দেয় আর বলে মজা আসছে না। কেউ 1 বছর করে ছেড়ে দেয় আর বলে মজা আসছে না।
বন্ধুরা, যতগুলো প্রসেস আছে ট্রান্সফরমেশনের, সেগুলো মজা নয়, সাজা বন্ধুরা। ক্যাটারপিলার থেকে বাটারফ্লাই হওয়া সহজ নয়। ছোট্ট কোকনে যেতে হয়, শুকাতে হয়, তার ভেতরে থাকতে হয়, তারপর ফাটে, জানি না কত সময়ের পর, তারপর গিয়ে বাটারফ্লাইয়ের জন্ম হয়। বলুন তো, মজা আসে সেটাতে? এটা মজা নেওয়ার কাজ? এই মিথ্যেটা সবার কাছে বেচা হয়েছে যে কাজ সেটা করো যেটাতে মজা আসে। প্রসেস কখনো মজা দেয় না বন্ধুরা। প্রসেস পেইনফুল হয়, কিন্তু রেজাল্ট মজা দেয়।